বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আগামী বাইশ জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষে কিন্তু এই মুহূর্তে একটা উদ্দীপনা রয়েছে সাধারণ মানুষের মধ্যে এবং যারা রাম ভক্তরা রয়েছেন তাদের জন্য তো এই দিনটা বিশেষ তা বলার অপেক্ষা রাখে না। ভারতবর্ষের প্রতিটি মন্দির এবং ত্রিপুরার সব মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা স্বচ্ছ ভারতের মাধ্যমে উদ্যোগ নেওয়ার কথা বলেছেন দেশের প্রধানমন্ত্রী এবং তারই অঙ্গ হিসেবে আজকে ছয় Agartala বিজেপি মণ্ডলের পক্ষ থেকে ইন্দ্রনগর কালী মন্দির সহ বিভিন্ন মন্দিরগুলো পরিষ্কার করা হয়েছে। তাতে উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপির রাজ্য বিজেপির সহসভাপতি শ্রী পাপিয়া দত্ত, ছয় Agartala মণ্ডল সভাপতি হিরালাল সহ বিজেপির কার্যকর্তারা। এবং আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে সাধারণ মানুষের মধ্যে। একই রকম ভাবে এই অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদারও। নেতৃত্বরা প্রত্যেকে নিজেরা সাফাই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, নিজের হাতে ঝাড়ু দিয়েছেন এবং মন্দির প্রাঙ্গণগুলো পরিষ্কার করার যে ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দিকেই তারা কাজ করছেন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন পাপিয়া দত্ত, শুনবো।
আমাদের প্রত্যেক সনাতনী যারা আমরা ভারতবাসী আছি, আমাদের একটি দীর্ঘ অপেক্ষার যেটা অবসান সেটা আগামী বাইশে জানুয়ারি হতে চলেছে। একটি সংঘর্ষ, একটি পরিক্রমা, সুদীর্ঘ একটি পরিক্রমা, তারও অবসান হতে চলেছে। বাইশে জানুয়ারি সরযূ নদীর তটে অযোধ্যা নগরীতে রামলালার যে প্রাণ সেটা প্রতিষ্ঠা হতে চলেছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে। এবং সে দিনটিকে উপলক্ষ করে আজ থেকে এই ভারতবর্ষের প্রত্যেক কোনায় কোনায় যে মন্দির আছে বা আমাদের আস্থার যে স্থানগুলো আছে সেগুলো আমরা স্বচ্ছ ভারতের মাধ্যমে আমরা পরিষ্কার করছি। এবং বাইশে জানুয়ারি সন্ধেবেলায় আমরা প্রত্যেক ভারতবাসী নিজ নিজ বাড়িতে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা অকাল দীপাবলিও পালন করব। এবং আপনারা প্রত্যেক জানেন যে এর একটা দীর্ঘ পরিক্রমা, যেটা আমরা বললাম যে অপেক্ষা, বিশ্ববাসীর সেই অপেক্ষা সেটা অবসান হবে। আর প্রত্যেক কোনায় কোনায় এই কারণে আমরা মন্দির পরিচ্ছন্ন করছি, পরিষ্কার করছি, কারণ সেদিন বাইশে জানুয়ারি প্রত্যেক ভারতবাসী চাইছে, ভারতবাসী আমি বলবো না যে প্রত্যেক বিশ্বের কোনায় কোনায় যারা সনাতনীরা আছেন তারা চাইছেন সেখানে যেতে, কিন্তু সেটা সম্ভব হবে না। তাই আমরা যেহেতু বিশ্বাস করি যে রাম প্রত্যেকের জনজনের মনে আছে, রাম এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কানায় কানায় ওনার অবস্থান, তাই আমরা প্রত্যেকটি আস্থার কেন্দ্রকে তাই লক্ষ্য করে সেগুলি পরিষ্কার করব এবং সকাল থেকে বাইশে জানুয়ারি সেখানে পূজা অর্চনা করা হবে।
আর ছয় Agartala প্রতিটি কেন্দ্রের মন্দির কি হবে?
আজকে যেমন ইন্দ্রনগর কালীবাড়ি কিছুক্ষণ আগে আমার বাড়ি যেখানে, সেখানে একটি মন্দির আছে, ছোট একটি মন্দির, শিব মন্দির, সেটা আমরা পরিষ্কার করে এসেছি। আমি আমাদের Agartala পৌর নিগমের মেয়র সেখানে ছিলেন। এখন ইন্দ্রনগর কালীবাড়িতে আমরা আছি। আমার সঙ্গে মন্ডল সভাপতি সম্মানী জালালদা আছেন, এখানে জোনাল চেয়ারম্যান গৌতম দা থেকে শুরু করে মোর্চার সভাপতিরা আছেন, যুব মোর্চা, মহিলা মোর্চার এবং বিভিন্ন স্তরের যারা আমাদের জেলা কমিটির অন্যান্য কার্যকর্তা, প্রত্যেক নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন। এবং এই কাজটুকু আমাদের কন্টিনিউ আগামী তিন চার দিন চলবে। স্বচ্ছ ভারত চলবে, বিভিন্ন মন্দির যেটা বললাম আস্থার প্রতীক যেগুলো, বিভিন্ন আশ্রম, এবং বাইশ তারিখ সকাল থেকে রাম নাম চলবে, সম্পূর্ণ ভারত জুড়ে প্রত্যেক জায়গায় রাম নাম চলবে।
Thank you.
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সহসভাপতি পাপিয়া দত্ত কি জানিয়েছেন এবং বিভিন্ন যে মন্দির প্রাঙ্গণগুলো রয়েছে সেই মন্দির প্রাঙ্গণগুলো কিন্তু সাফাই অভিযানে হাত লাগিয়েছেন নেতৃত্বরা এবং স্বাভাবিকভাবেই এই বিষয়টাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ডাক দিয়েছেন বিভিন্ন মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে সেই বিষয়টাই কিন্তু লক্ষ্য করা গেছে সেখানে। সমাজট বিজ্ঞাপন বিরতি রয়েছে, অন্যান্য সংবাদ সঙ্গে থাকবেন।